Kolkata র দক্ষিণ প্রান্তে জোকায় অবস্থিত ভগবান স্বামীনারায়ণ মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থানই নয়, বরং ভারতীয় শিল্প, স্থাপত্য আর আধ্যাত্মিকতার এক অনন্য নিদর্শন। মন্দিরটির নির্মাণ শুরু হয়েছিল দু হাজার চার সালে এবং দীর্ঘ প্রায় এক দশকের প্রচেষ্টায় শেষে এটি দু হাজার চোদ্দো সালের দিকে ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। পুরো মন্দিরটি নির্মিত হয়েছিল রাজস্থানের সাদা মার্বেল দিয়ে। স্থাপত্যশৈলীতে রয়েছে প্রাচীন ভারতীয় মন্দিরের ধাঁচ, যেখানে সূক্ষ্ম খোদাই আর ভাস্কর্য ফুটে উঠেছে রামায়ণ, মহাভারত এবং স্বামী নারায়ণের জীবন দর্শনের কাহিনী। এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে স্বামীনারায়ণ ভগবানের দর্শনের ওপর, যার মূল কথা অহিংসা, সত্যতা ও ভক্তির মাধ্যমে জীবনকে শুদ্ধ করা। প্রতিদিন সকালে প্রভাতী আরতি এবং সন্ধ্যায় সান্ধ্য আরতি ভক্তদের মন ভরে দেয় শান্তিতে। প্রশস্ত প্রাঙ্গণ, সবুজ বাগান আর শান্ত পরিবেশে দাঁড়িয়ে থাকা এই মন্দির আজ Kolkata র অন্যতম আকর্ষণীয় দর্শনীয় স্থান। শুধু ভক্তদের জন্যই নয়, সাধারণ পর্যটকদের কাছেও এটি আধ্যাত্মিকতা ও স্থাপত্য সৌন্দর্যের এক বিশেষ ঠিকানা। যারা ব্যস্ত শহরের ভিড় থেকে একটু শান্তি খুঁজছেন, তাদের জন্য Joka Swaminarayan মন্দির নিঃসন্দেহে এক প্রশান্তির আশ্রয়।